আসসালামু আলাইকুম। আমরা হলো এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচের জন্য আমি একটা প্রিফার্ড বুক লিস্ট দেখাচ্ছি QNA পাবলিকেশনের। এটা হলো QNA এইচএসসি সাজেশন, এটা নিয়ে কিছু বলবো না ভাই, এটা তুমি আমার কাছ থেকে কিনবাই, এটা জাস্ট সাজেশন একটা বই। প্রতিটা চ্যাপ্টারের টপিক এবং বিগত বছরে কত কত সালে কোশ্চেন আসে তিন ভাগে ভাগ করে দিছে। সেটা হলো এক নাম্বার বই। দুই নাম্বার বই হলো QNA আইসিটি নোটস। আইসিটি বিষয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু কোশ্চেন দেওয়া আছে। তোমার কাছে মনে হবে দুই দুই চারটা কোশ্চেন পড়ে কী হবে, বিশ্বাস করো এই দুই চারটা কোশ্চেন পড়ে তোমার পুরো কলেজ লাইফের প্রত্যেকটা এক্সাম এইচএসসি এক্সাম পার হয়ে যাবে। এরপরে QNA কম্বাইন্ড ইংলিশ, এই বইটাতে হলো আইটেম ওয়াইজ প্র্যাকটিস দেওয়া আছে, সলিউশন দেওয়া আছে। সুবিধা হলো বিগত বছরের সব কোশ্চেন, এইগুলা যদি কেউ করে যায় এগুলার বাইরে নতুন কোনো আইটেম নতুন কোনো রুলস কিচ্ছু লাগবে না, কারণ ইংলিশে আসলে রুলস কম লাগে, প্র্যাকটিস বেশি লাগে। এরপরে হইল গিয়া QNA বায়োলজি নোটস, আইসিটি নোটসের মতোই প্রতি চ্যাপ্টারে পাঁচ থেকে দশটা কোশ্চেন আছে। ঠাড়া মুখস্থ করবা, পরীক্ষার হলে ঢালে দিয়ে আসবা, ফুল মার্কস, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। QNA সমন্বিত বাংলা, আরে I am Batman <laughs> রেখে দাও। আচ্ছা, সো QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, এই বইটা একটা মাস্টারপিস, একটা আইকন, একটা মানে লেজেন্ড। দেড়শো পেজের মধ্যে যে কয়টা দেওয়া আছে তোমার কাছে দেখে মনে হবে যে ভাইয়া এ দুই চারটা কোশ্চেন দিয়েছেন, দুই চারটা পরিবর্তন দিয়েছেন, এটা পড়ে হবে নাকি? বিশেষ করে এখানে যে কয়টা দিছি না বাক্যতে চিহ্নিত করেন, এর বাইরে আইবে না। যে কয়টা প্রশ্ন উত্তর দিছি এর বাইরে কিচ্ছু আসবে না। সো এটা কিনে রাখতে হবে, পরীক্ষার আগের রাতে পড়ে গেলেও পার। আর এটা কি, এছাড়া দেখা পাচ্ছ সূত্র সমগ্র। এই বইটাতে এইচএসসি ফিজিক্স কেমিস্ট্রি আইসিটির যতগুলো সূত্র দেওয়া আছে খুব সুন্দর মতো সাজানো দেওয়া আছে। প্রথম দিকে মনে হবে আরে ভাই সূত্র তো মুখস্থ থাকবে, ভাস্কো দা গামা, পরে কিন্তু মনে থাকবে না। সো রিভাইজ করার জন্য গাণিতিক সূত্র সমগ্র লাগবে। আর লাস্ট বাট not list, যেটাকে লাস্টে রাখলো সেটা মোস্ট ইম্পর্টেন্ট, এমসিকিউ। এইচএসসিতে সবাই সিকিউ পড়াবে, এমসিকিউ কেউ পড়াবে না, কিন্তু এইচএসসি থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাডমিশন এমসিকিউ আসবে। সো M C Q preparation book H S C academic থেকে শুরু করে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং সব কিছুর ব্যাকআপ দিবে। অ্যান্ড এমসিকিউ প্রিপারেশন বুক আমাদের বায়োলজির আছে, আমাদের ম্যাথের আছে, প্রতিটা সাবজেক্টেরই আছে। So M C Q preparation book actually একটা সিরিজ। সো এই ওভারঅল আমাদের এইচএসসি সাতাইশের বইগুলা তোমরা যদি H S C twenty seven coupon use করো তাহলে ফোর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা। সো জলদি জলদি অর্ডার করো, একবারে অর্ডার করতে হবে এমন কোনো কথা না, পারলে উইকে একটা করে অর্ডার করো, ঠিক আছে? Best of luck, Anas Ferdous signing out, tata.